أبدا الحمد لله يعمل।
ডক্টর প্রকৌশলী নৃপেন্দ্রনাথ।
সকলে দাঁড়িয়ে।
বিভিন্ন প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানের সম্মাননা।
বিল্লাল, এর পরবর্তীতে বিল্লাল প্রস্তুত থাকবে।
রাখবে। আমাদের এই চাকরির মেলা ক্যাম্পাস থেকে চাকরি নিয়ে বের হতে চৌথ শিল্প বিপ্লবের জন্য কারিগরি শিক্ষার।
সামনে উপবিষ্ট আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত অধ্যক্ষ মহোদয়গণ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিভিন্ন আজকে জব ফেয়ারে যে সমস্ত প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছেন সেই সমস্ত প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ এবং যাদের জন্য আজকের এই মেলা আয়োজন করা হয়েছে আমাদের সেই সমস্ত পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের ছাত্রছাত্রীবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সুধী। আমার এই 26 বছরের চাকরি জীবনে এটা প্রথম একটি প্র্যাকটিক্যাল জব ফেয়ার অংশগ্রহণ, সেজন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আমি ফিল্ড লেভেলে এটাই আমার শেষ পোস্টিং, এরপরে আর ফিল্ড লেভেলে আমার জন্য পোস্টিং নেই। তো শেষের দিকে এসে হলে এই চমৎকার একটি আয়োজনের সাথে নিজেকে সম্পৃক্ত করে পারায় আমি নিজেকেও সৌভাগ্যবান মনে করছি এবং আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি যদি বলি যে বাংলাদেশ আগামী 2041 সালের যে স্বপ্ন আমরা দেখছি বা 2071 সালে যে বদ্বীপ প্ল্যান আমাদের নিয়েছি আমরা, এগুলি যদি পর্যালোচনা করে দেখি তাহলে বাংলাদেশের যে জনগোষ্ঠী আমাদের
এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন আজকের এই চাকরির মেলায় অংশগ্রহণকারী 37টি প্রতিষ্ঠানের এমডি এবং বিভিন্ন পর্যায়ের আগত প্রতিনিধিবৃন্দ এবং আমাদের এই বিভাগের 2টি পলিটেকনিক ইনস্টিটিউট এবং 10টি টিএসসির অধ্যক্ষগণ এবং আমাদের পার্শ্ববর্তী জেলা কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট এবং সেখানকার 3টি টিএসসির অধ্যক্ষ মহোদয়, সামনে সুধীজন এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সুধীবৃন্দ এবং আজকের এই চাকরি মেলা যাদের জন্য আয়োজন আমাদের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
92-তে পাশ করেছি। আমি দেখেছি অনেক কিছু, অনেক কিছুই দেখার পরে আজকে যে জিনিসটা এই ময়মনসিংহ পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সম্মানিত অধ্যক্ষ মহোদয় যে কাজটি করেছেন, এটা একটা নজিরবিহীন কাজ করেছেন। আজকে এই চাকরি মেলায় উপস্থিত ময়মনসিংহের গর্ব শ্রদ্ধাভাজন বিভাগীয় কমিশনার, বিশেষ অতিথি হিসাবে আছেন আমাদের সুলতানা রাজিয়া ম্যাডাম।
সম্ভাষণ, তার সাথে অভিনন্দন জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। তার সাথে অভিনন্দন জানাচ্ছি অত্র ইনস্টিটিউটের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ, ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, এবং অতীতের যারা এখান থেকে আমার মতো নুরে আলম সরকার পাশ করে গিয়েছে, যারা বিশেষ অবদান ভূমিকা এ বাংলা।
অধ্যক্ষ, কিশোরগঞ্জ পলিটেকনিকের অধ্যক্ষ উপস্থিত হয়েছেন, শেরপুর পলিটেকনিক উপাধ্যক্ষ, ময়মনসিংহ বিভাগ ও কিশোরগঞ্জ জেলার সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ শিক্ষক মণ্ডলী, ময়মনসিংহ জেলার বিভিন্ন সরকারি বেসরকারি কারিগরি ও সাধারণ শিক্ষার প্রতিষ্ঠান প্রধান প্রতিনিধি, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইরা, জনপ্রতিনিধি, রাজনীতি প্রতিনিধি, অভিভাবক, আজকে যাদের জন্য এই চাকরির বাজার হাতের দ্বার গোড়াস্ত এসেছে সেই আমার প্রান্তীয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকের প্রধান অতিথি অত্যন্ত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়ে এই আমাদের জব ফেয়ারকে সাফল্যমণ্ডিত করেছে।